ভিন্ন ভিন্ন জিনিস দেখার জন্য আমরা চলে এসেছি আজকে ভিন্ন জগতে। এই যে।
বছরে একবার হলেও পরিবার পরিজন নিয়ে কোথাও ঘুরতে গেলে কিন্তু মন এবং শরীর দুটোই ভালো থাকে। কাজের ফাঁকে আমরা যদি একদিন একটু আনন্দের দিন কাটাই, তাহলে সেইটাই কিন্তু আমাদের কাছে খুব স্মরণীয় হয়ে থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কুয়াশা ভরা সকাল, 2রা ফেব্রুয়ারি, রোজ রবিবার। বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি বগুড়া আরআরসি থেকে পিকনিকের আয়োজন করা হয়েছে। বাউবির পরিবার সবাই মিলে আমরা যাচ্ছি পিকনিকে। সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে গিয়েছি। সকালটা ছিল অনেক কুয়াশাপূর্ণ এবং ছাদে এসে একটু আমরা ভিডিও করে নিচ্ছিলাম। এই কুয়াশার মধ্যে পিকনিকে যেতে হবে, একটু ভয়ও লাগছিল, আবার মনের ভিতরে খুব আনন্দও লাগছিল যে অনেক দিন পর পিকনিকে যাচ্ছি, তাও আবার বাউবি পরিবারের সাথে, সেটা ভাবতেই অনেক ভালো লাগছিল। আমরা বাসা থেকে বের হতে হতে প্রায় 7:30টার বেশি বেজে গিয়েছিল। 8টার সময় গাড়ি ছাড়বে। আমরা এখানে ওয়েট করছিলাম। আপনাদের ভাইয়া এখান থেকে খিচুড়ি অর্ডার করেছিল। সবাইকে সকালের নাস্তার জন্য খিচুড়ি দেওয়া হবে, আর তার পাশে থেকেই হচ্ছে আমরা মাংস কিনে নেব। সেই মাংসটা আপনাদের ভাইয়া নিয়ে যাওয়ার দায়িত্ব ছিল, সেই জন্য আমরা যেন একটা গাড়িতেই যেতে পারি, সেই জন্য সবাই একসঙ্গে হয়ে তারপর একটা অটো ঠিক করে মাংস এবং খিচুড়ি এবং সাথে আমরা সহ মিলে এখন অফিসের উদ্দেশ্যে রওনা দেব। অফিসে গিয়ে আমরা মোটামুটি সবার সাথে বাসে উঠে একদম রেডি হয়ে বসে আছি। একটু পরেই কিন্তু বাসটা ছেড়ে যাবে রংপুর ভিন্ন জগতের উদ্দেশ্যে। আমি, আমার দুই মেয়ে, আপনাদের ভাইয়াও এই প্রথমবার আমরা যাচ্ছি ভিন্ন জগতে, এর আগে কখনো যাইনি, তাই আমরা ভীষণ এক্সাইটেড ছিলাম। 8:30টার মধ্যে আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। আর এই যে আমাদের পরিচয়পত্র দেওয়া হয়েছে, এটা হচ্ছে বাউবির একটা পরিচয়পত্র, সবার গলায় ঝোলানো থাকবে, ছোট থেকে বড়। পিছনে আপনাদের ভাইয়া দেখছে সবাই ঠিকঠাক মতো বসে আছে কিনা। একটু পরেই হচ্ছে আমাদের সকালের নাস্তা দেওয়া হবে। সকালের নাস্তা হচ্ছে গরম গরম খিচুড়ি আর হচ্ছে ডিম ভাজা। এখানে বগুড়া আরআরসির মতিয়ার ভাই সবাইকে খাবারগুলো বিতরণ করছে, তার সাথে ছিল এক বোতল করে পানি। আমরাই আসলে আসতে একটু লেট করেছিলাম, সবাই কিন্তু আমাদের আগে এসেই যার যার ছিটে বসে নিয়েছিল। অবশেষে সেই দিনটা চলে এলো। পিকনিকের কয়েকদিন আগে থেকেই মনের ভিতরে একটু আনন্দ আনন্দ অনুভব করছিলাম যে আসলে পিকনিক ঘুরতে যাব, বেড়াতে যাব, অনেক ভালো লাগবে, নতুন একটা জায়গার সাথে পরিচিত হব, সবাই একসঙ্গে যাব, সবার সাথে পরিচিত হয়ে যাবে, সবার একটা মিলন মেলা হবে, এটা ভাবতেই অনেক ভালো লাগছিল। উৎসাহ উদ্দীপনার মধ্যে এ কয়েকদিন কেটেছিল। তারপর দেখতে দেখতে সেই 2রা ফেব্রুয়ারি চলে এলো। আমার ছোট মেয়ে তো খুব আনন্দে ছিল, সে পিকনিকে যাবে তার বাবার অফিস থেকে। বাসের মধ্যে এই মুহূর্তে আমরা আছি বগুড়া আরআরসির এবং সিরাজগঞ্জ আরআরসির পরিবার আছে। সামনে থেকে আমরা জয়পুরহাট এবং গাইবান্ধার পরিবার, বাউবির পরিবার, তাদেরকে উঠিয়ে নেব। তো বেশ আনন্দঘন মুহূর্তে আমরা কিন্তু গান শুনতে শুনতেই যাচ্ছিলাম, ভীষণ ভালো সময় কাটছিল আমাদের। আজকে কুয়াশা একটু বেশিই ছিল, বাইরের কোনো কিছু দেখা যাচ্ছিল না। সবার সাথে সবার গল্প করতে করতে আমরা ইতিমধ্যে পৌঁছে গেলাম রংপুর ভিন্ন জগৎ। এখন তো আমাদের শুধু ঘুরে দেখার পালা। বাস থেকে নেমে আমাদের যে ডেকোরেশন করেছে খাওয়া দাওয়ার জন্য আর যে রান্নাবাড়ির ব্যবস্থা করা হয়েছে সেগুলো সব ঠিকঠাক মতো বাবুর্চির কাছে পৌঁছে দেওয়া হবে। তারপর আমরা সবাই চলে যাব যার যার মতো ঘুরতে। আগে থেকেই সব কিছু ঠিক করা হয়েছিল। আর এখানে হচ্ছে খাওয়া দাওয়ার জন্য ডেকোরেশন দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে, দেখতে মনে হচ্ছে একটা বিয়ে বাড়ি।
নিজেরা একটু
একটু ফ্রেশ হয়ে তারপর তিন মা মেয়ে মিলে ঘুরতে বের হলাম। তাদের বাবাকে তো আর আমাদের সাথে আনতে পারবো না, সে থাকবে রান্না বান্নার ওখানে দেখাশোনা করতে ব্যস্ত থাকবে। তাই যার যার মতো কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আসলে ভিন্ন জগৎটা অনেক বড়, দেখতে কতক্ষণ সময় লাগবে জানি না। আমি আর আমার ছোট মেয়ে চলে গেলাম সবকিছু দেখার জন্য, আর বড় মেয়েকে হচ্ছে ক্যামেরার দায়িত্ব দিয়েছি। অনেকদিন হলো এই ভিন্ন জগতে আসার ইচ্ছে ছিল, কিন্তু একা একা তো আসলে আসা যায় না। এইভাবে পিকনিকে সদল বলে আসলেই কিন্তু সেইটার আনন্দটা আরও বেশি অনুভব করা যায়।
ভিন্ন ভিন্ন জিনিস দেখার জন্য আমরা চলে এসেছি আজকে ভিন্ন জগতে। এই যে নৌকার কেমন লাগতেছে ঘুরতে? ভয় পাওয়ার কিছু নাই তো, ভয় পাওয়ার কিছু নাই।
মা উপর দিয়ে নিয়ে যাবে ওটা।
না না,
না, ওই যে উপর দিয়ে নিয়ে যাবে।
এইরকম নদীর পাড় দিয়ে হাঁটতে কিন্তু অনেক ভালো লাগে, তাই তো আমিও একটু নদীর পাড় দিয়ে হেঁটে বেড়াচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। আর ছোট হোক বা বড় হোক নদীর মতোই লাগছিল। এর ভিতর দিয়ে কিন্তু আবার নৌকাও চলে। জান্নাতিকে বললাম তুমি একটু ভিডিও করে দাও, এই সিনারিটা আমার কাছে অনেক ভালো লাগতেছিল। তারপর আবারও ঘুরতে ঘুরতে একটা নদীর উপর দিয়ে সাঁকো চলে গেছে, সেই সাঁকোর উপর দিয়ে আমরা হেঁটে বেড়াচ্ছিলাম। আমি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটর, তাই ভিন্ন জগতে এসে বুঝতে পারলাম একটা ভিডিওতে 3-4 মিনিটের ভিডিও দিয়ে আপনাদেরকে পুরো ভিন্ন জগৎটা দেখানো সম্ভব না। তাই 3-4 মিনিটের মধ্যে আমি কিন্তু আপনাদেরকে পুরোটা দেখাতে পারবো না। শুধু ভিন্ন জগৎ দেখালেই হবে না, আমরা যে পিকনিকে গিয়েছি আমাদের অনেক খেলাধুলা আছে, বাচ্চাদের খেলাধুলা আছে, তারপর খাওয়া দাওয়া, কি রান্নাবাড়ি হলো, র্যাফেল ড্র, এই সমস্ত কিছু দেখতে হলে আমাকে আরও ভিডিও তৈরি করতে হবে। তাই আপনারা আমার পাশেই থাকবেন, আরও চমক নিয়ে আসবো নেক্সট ভিডিওতে। তারপর ঘুরতে ঘুরতে আমরা চলে গেলাম বিভিন্ন রকমের ফলের আকৃতি দিয়ে রেখেছে, ড্রাগন ফল, পেঁপে, আম। তাই প্রত্যেকটা ফলের কাছে গিয়ে আমি কিন্তু ভিডিও করে নিয়েছি, আমার কাছে অনেক ভালো লাগছিল। দূর থেকে তো মনে হচ্ছিল একদম অরিজিনাল পেঁপে, আম, ড্রাগন। তো আমি যেটা দেখবো আর আপনাদেরকে না দেখাতে পারলে তো আমার একটুও ভালো লাগবে না। তাই তো আমি যেখানে যেখানে গিয়েছি সেখানে সেখানেই ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, সুন্দর গঠনমূলক কমেন্ট, আরও ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। এদিকে চলে এলাম রান্নাবান্নার কাছে। আমাদের আস্তে আস্তে কিন্তু একটু লেট হয়ে গিয়েছিল, রান্না তুলে দিতেও একটু দেরি হয়ে গেছে। রান্নার এখানে যারা ছিল, আপনাদের ভাইয়া ছিল, এখানে শামীম স্যার বসে আছে তার ছেলেকে নিয়ে, আর পাশে আমিও একটু গিয়ে দাঁড়ালাম। আর যে বাবুর্চিরা আছে তারা তো রান্নার কাজ শুরু করে দিয়েছে অলরেডি। ভিন্ন জগতে এসে কি কি দেখলাম, কি কি মজা করলাম, সব কিছুই কিন্তু আগামী ভিডিওতে আসছে। ততক্ষণে আপনারা কিন্তু আমার সাথেই থাকবেন। আর আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সুন্দর একটা লাইক দিয়ে গঠনমূলক কমেন্ট করে পাশে থাকবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।